গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখতে দেখতে দেখো শীত পড়ে গেল, চারিদিক দেখো কেমন একটা কুয়াশাচ্ছন্ন আকাশ। শীতকালের সকাল মানেই কিন্তু সুন্দর মিষ্টি একটা সকাল। মিষ্টি যেই কারণে বললাম, খালি চোখেই কিন্তু সকালবেলা উঠে সূর্যদেবকে দেখা যায়, আর সঙ্গে পাওয়া যায় একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ। এই কারণেই বললাম সুন্দর সকাল, যেটা কিন্তু গরমকালে একদম অনু অনুভব করা যায় না। কারণ সকাল ছটার সূর্যের দিকেও চোখ মেলে তাকানো যায় না, কারণ সকাল ছটার রোদ সেই যেন মনে হয় সেই বেলা আটটা নটা বেজে গেছে এরকম মনে হয়। ওই জন্য কিন্তু আমার শীতকালটা বড্ড ভালো লাগে। গায়ে দুটো তিনটে চাপাবো ঠিকই আছে, কিন্তু গরমটা না লাগলেই হলো। চলো, অনেকের আবার হয়তো শীতকালটা পছন্দ নয়, যাদের একটুতেই ঠান্ডা লেগে যায় তাদের শীতকাল নিয়ে আবার ভয়ের মধ্যে থাকে। তো এই দেখো আমাদের সূর্যি মামা, কি ভালো লাগে না এই সকালের পরিবেশটা, এতটা ভালো লাগে। চারিদিক সবুজে ঘেরা, বাড়ির চারিপাশটা সবুজে ঘেরা, চোখ জুড়িয়ে যায়। একটু পাইচারি করে চলে এলাম ঘরে। বাসি কাজকর্ম করার আগে একটু গরম জল বসিয়ে দিই ইলেকট্রিক কেটেলে, কারণ ওই যে গরম জল খাওয়ার অভ্যাস আছে, জল গরম হতে হতে ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে যাবে। সকাল সকাল তো ব্লগটা শুরু করলাম। তোমরা যারা নতুন বা প্রথম আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে
তোমরা সবাই আমার সঙ্গে থেকো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন ঘড়ির কাঁটা এই সোয়া সাতটা মতো বাজে, আর সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে আমার। এক মগ একদম ভর্তি করে এক মগ গরম জল নিয়েছি, আর সঙ্গে নিয়েছি এই যে ওষুধ। আমার জীবনে নতুন যোগ হয়েছে থাইরয়েডের ওষুধ। এটা মানে ঘুম থেকে উঠেই খেয়ে নেওয়ার কথা, ভুলে গেছি জানো তো কাজ করার চক্করে, তো ওই জন্য গরম জলের সঙ্গে খেয়ে নিই। একটা খেয়ে নিই, নিয়ে এক মগ জল খেয়ে তারপরে যাবো স্নানে। আর পেছন দিকে না সাপে ব্যাঙ ধরেছে জানো তো, মানে আওয়াজ পাচ্ছি। সাপে ব্যাঙ ধরলে যেভাবে ব্যাঙ আওয়াজ করে না, ওভাবে আওয়াজ পাচ্ছি। এই আশেপাশে কোথাও ব্যাঙ ধরেছে।
আজকে রান্না হবে ফুলকপি, আলু আর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল আর ভাত। ওইদিকে ফুলকপি ভাজা হচ্ছে, এই যে ফুলকপি ভাজা চলছে। আর এদিকে আমার আলু কেটে জলে ভেজানো আছে। এবার হচ্ছে পেঁয়াজ কাটবো, মশলা তো হয়েই গেছে, আর একবার ঘোরালেই হবে। চা খেয়েছো? চা ধরে দিয়ে এসেছি, অথচ ঘুমিয়ে পড়েছে, উল্টা ব্যাগে বিছানায়।
ওটা বললো বুড়োটাকে।
শীতকালের কিন্তু এমনিতেই দেখো বেলা এত ছোটো, তারপরে ঘড়ির কাঁটা যেন হু হু করে দৌড়ায়, বিশেষ করে এই কাজের সময়। মাকে ওইদিকে রান্না সব জোগাড় করে রান্নাঘর পয় পরিষ্কার করে চলে এসেছি বরের কাছে। ও বিছানাটা একাই তুলছিল, আমি একটু ওকে হেল্প করে দিলাম। অন্যান্য দিন একাই তুলে, যেহেতু আজকে দুখানা কম্বল আছে, ওর একটু কষ্ট হবে। কষ্ট হবে এই কারণে বললাম, ও সকালের দিকে না একদম পারে না, এত ব্যথা হয় গাঁঠে গাঁঠে, জয়েন্টে জয়েন্টে, ও একদমই ঠিকঠাকভাবে হাঁটাচলা করা, নড়াচড়া করা এইসব পারে না, খুব কষ্ট হয়। যার কারণে মনে হলো একটু হেল্প করে দিই। আর যতটা পারি ওকে আমি ইচ্ছা করেই কিছু কিছু কাজ আছে এগুলো করাই, যার কারণে মানে আমি ভাবি যে ও যত কাজ করবে তত শরীরটা ওর
তো বিছানা দুজনে মিলে গুছিয়ে নিয়েছি, এখনো বসে আছে মহারাজা। ওঠো,
কোনো কাজ
তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে, হাত পাগুলো সচল থাকবে। না হলে কিন্তু ওর দিনের দিন অবস্থা মানে খারাপ হয়ে যাচ্ছে, ইউরিক অ্যাসিডের জন্যই কিন্তু এই সমস্যাটা বেড়ে যাচ্ছে।
কাজ তো সারা জীবন গো।
তো ওইদিকে ঘর পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। মায়ের দিকে দেখো তরকারি হয়ে গেছে, এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। আর আমি রুটিটাও করে নেবো। বাবা ওইদিকে খেতে বসে গেছে, বাবা খেতে খেতে আমার রুটিটা হয়ে যাবে, টিফিনে দিয়ে দেবো, আর আমরাও টিফিনটা করে নেব।
জল দিলে ভালো যায়।
আচ্ছা, সাবান মাখতে পারছি না।
জল মাখতেই পারছি না।
সাবান আছে কলতলা এখানে, আমি যে মাখবো।
ওখানে চারখানা সাবান পড়ে আছে,
তাহলে ওখানে কি সাবান থাকে?
সয়াবিন আনতে হবে, তাই তো?
সুযোগ ফেলেই ঝগড়া। তো রান্না বান্না হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আমিও নিয়ে নিয়েছি একটা রুটির সঙ্গে ফুলকপি আলুর তরকারি। আর ও হচ্ছে মাসের মালের খাতা লিখছে।
তো বস বন্ধুরা, বাসন কোসন মেজে চলে এসেছি বাইরে। আর এই দেখো আমাদের নিম গাছ পুরো কালকের কাটা হয়ে গেছে, দাদু কেটে দিয়েছে। একটু দাদুর বাগানে যাই ঘুরু ঘুরু করতে, কারণ তোমাদের সেই আবার সেই পুরনো ছবি তোমরা কিছুদিন পর থেকে দেখতে পাবে। মানে দাদুর বাগানে নানান রকম শাক সবজি চাষ করে রেখেছে, বড় হবে। এই দেখো লাল শাক লাগিয়েছে, অনেকটা বেরিয়েও গেছে। এখানে আবার মাচা করে দিয়েছে, ইয়ে শাক লাগাবে, উচ্ছে গাছ, কুমড়ো শাক মানে এই করলা বেড়েও গেছে। নিচে দিয়ে যাওয়ার জন্য দাদু জায়গা করে দিয়েছে, আগে তো ছিল না, এই পাইপ দিয়ে যেতে হতো। হুম চলো। আর এখানে লাগাবে একদম ওই ধার বরাবর পুরোটা বলেছে লাগাবে মূলো শাক, মূলো, ধনেপাতা, পালং, এগুলো বেগুন গাছ লাগিয়ে রেখেছে। আর একটা জিনিস দেখো, তোমাদের একটা জিনিস দেখাতেই নিয়ে এলাম। লাউ শাকের পাতাগুলো দেখো কি বিশাল বড় বড়, তোমরা হয়তো ফোনে বুঝতে পারছো না, পদ্ম পাতার মতো বড় বড় না আপু?
ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, আমাদের লাউ শাক তো হলোই না, ওই কটা হয়েও ব্যাস ভেঙে গেছে।
কি বিশাল, সব থেকে বড় মনে পাতা দেখো এটা, না এত বড় লাউ শাকের পাতা হয় মাম্পু?
হ্যাঁ। হুম,
আমি কোনোদিন জানা দেখিনি এত বড় পাতা।
হেবি। ওই যে লাউ শাকগুলো একদিন কুচো চিংড়ি নিয়ে আসবো।
এই দেখো লাউ হয়েছে গো মাম্পু, ওই দেখো লাউ হয়েছে, আঙুল দেখাতে নেই, দেখেছো পাতার মধ্যে লম্বা লাউ।
হ্যাঁ, একদিন কুচো চিংড়ি নিয়ে আসবো, বলবে কটা লাউ শাক দিতে। হেভি।
বাড়ি চলে যাই, কারণ ও হচ্ছে কাজে যাবে তো, সব জোগাড়জান্তি করতে হবে। আর বাসনটা সবে মাত্র বাসনটা মেজে এসেছি তো, আর দেখবে এই শীতকালে বাসন কোসন মাজা বা সার্পে সাবানের কাজ করার পর, মাম্পু নিচে দিয়ে যাও না, দেখো কেমন রিক্স নিচে না ধরেই যাচ্ছে, দেখো আমি তো নিচে দিয়ে আসবো ভাই। কি বলতো, বাসন কোসন মাজার পরে না শীতকালে, মানে বাসন কোসন না, যে কোনো সার্পে সাবানের কাজ করার পর হাতে যদি লোশন বা তেল টাইপের না কিছু দেওয়া হয় না, হাত সেই যেন সেই খড়মড় খড়মড় করে, কেমন অস্বস্তিকর একটা ব্যাপার লাগে। কি বলতো বন্ধুরা, ওই ইয়ে এখনও তো অনেক রকম কাজ আছে জলের, ওই জন্য হাতে এখন কিছু লাগালাম না, একদম সব কাজ কমপ্লিট করে নিই, বাবুর খাবার মানে টিফিনের সব জোগাড় করে দিই, দিয়ে মুখ হাত পা যখন ধোবো তখন একেবারে ফ্রেশ হবো। কী গো চলো।
লাল শাকগুলো কি সুন্দর হয়ে গেছে, আমাদের লাল শাকগুলো হয় না।
ও বন্ধুরা এক সপ্তাহ থাকবে না ঘরে, যেখানে কাজে আছে সেখানে ওদের রেঁধে বেড়ে সব কিছু করে খেতে হবে, ওই জন্য ঘর থেকে সকালের টিফিন বা সন্ধ্যের টিফিন আমি দিয়ে দিচ্ছি, কিনে খেতে হবে না।
কর্নফ্লেক্স এ করা আছে ফোন? এটা কি মাসের মাসের সময় লিখে দেবো কর্নফ্লেক্স?
না
ব্যাস আদিও এতে হয়ে যাবে, আমি কতদিন খাওয়াতে।
কম কম কী বলে কমপ্লেন, কর্নফ্লেক্স বলতে গিয়ে না এটাকেও কর্নফ্লেক্স বলতে যাচ্ছিলাম আমি।
কেসার ভালো।
কমপ্লেনটা না সত্যি খুব ভালো, তোমাদের কোনো কিছু মেশাতে লাগবে না, দুধ চিনি কোনো কিছু মেশাতে লাগবে না।
ব্যাস রেডি আমার খাবার।
এখন যাচ্ছে মহারাজা ইয়ে করতে, নিজেদের গাছে জল দিতে। মানে এখানে মাটি খুঁড়ে দিয়েছিল দাদু, দাদুকে বলেছিলাম টাকা দিয়ে দেবো, দাদু মাটি খুঁড়ে দিও তো। দাদু এখানে মাটি খুঁড়ে দিয়েছিল, আর দানাও ছড়িয়ে দিয়েছে ও, লাল শাকের দানা ছড়িয়েছে, পুঁই শাক, কিন্তু এখনও বেরোয়নি। বুঝতে পারছি না বেরোবে কি বেরোবে না। দাদু বললে একটু টাইম লাগবে, বেরোবে। কালকে জানো ওইখানটায় ঠিক ওই জঙ্গ ওই ঝোপটার মধ্যে আমার আঙুলে সোজা সাপে শঙ্খ লেগেছিল, দুটো সাপে।
বাবা, কি করে?
তোমাকে বললাম ওই জন্য সকাল সকাল জল দিয়ে দাও, দেখো কত নিচে নেমে গেছে। আর কী করে দেবে? এই লাঠিটা দিয়ে সরাও, বাঁশটা দিয়ে দিয়ে মোটার দিকটা দিয়ে সরাও, তারপরে ইয়ে করবে, জল পাবে। শীতকাল মানেই নিজের প্রতি আলাদা একটা এক্সট্রা যত্ন। এই যে গোড়ালি যত্ন, যাতে না ফাটে না অস্বস্তি লাগে, তার কারণে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। গোড়ালিতে একটু বোরোলিন লাগাচ্ছি, এইটাই জিও। নিজের প্রতি যত্ন নেওয়াটা শীতকালে খুব জরুরি। এই গোড়ালি যদি এখন থেকে যত্ন না করি তাহলে একদম ফেটে ফেটে হাঁ হয়ে থাকবে। আর ওখানে ব্যথাও, তখন পা মাটিতে ফেলে না ব্যথাও করে, আর কম্বলে বা জামা কাপড়ে আটকে আটকে যায়, তখন একটা মানে মেজাজটাই না কেমন চিটচিটা হয়ে যায়। ওই জন্য আগে থেকেই যত্ন করছি। তোমাদের তো বন্ধুরা বললাম ও আগামীকাল চলে যাবে দুর্গাপুর কাজে, আর ওখানে গেলে কিন্তু ওদের রেঁধে বেড়েই খেতে হয়, যার কারণে অনেক বাসনপত্র ওদের নিয়ে যেতে হচ্ছে। এবার কালকে যাবে, কালকে জামা কাপড় থাকবে, কম্বল থাকবে, আরও অনেক কিছু থাকবে, তার সঙ্গে জাম ব্যাগ বাসনপত্র নিয়ে যাবে না, অনেকটা কষ্ট হয়ে যাবে, সব চাপ পড়ে যাবে এক জায়গায়। ওই কারণে আজকে বাসনগুলো নিয়ে চলে যাচ্ছে। আর এই যে ব্যাগটা দেখছো, এটা হচ্ছে আমাদের মাসকাবারি মুদি দোকানের মাল আসবে। ও তো খাতা লিখে নিয়েছিল, যাওয়ার সময় দোকানে দিয়ে ও কাজে চলে যাবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্য করে কিন্তু একটা লাইক করে দিও। তাহলে আগামীকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল।